Welcome back to my channel. বন্ধুরা কেমন আছো? ভালো আছো? নিশ্চয়ই ভালো আছো, আর ভালো থেকো। চলে এসো, আজকে আমি তোমাদেরকে একটা রেসিপি দেখাবো, সেটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে। এসো আমি কি করে করছি, তোমরা আমার সাথে থেকো। দেখো বন্ধুরা, আমি গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি আর কড়াটা বসিয়ে দিয়েছি। এখন আমি কড়াতে তেল দিয়ে দিলাম। এই তেলটা দিলাম মাছটা ভাজার জন্য। তেলটা একটু গরম হতে দিচ্ছি। দেখো বন্ধুরা, কড়াটা প্রায় গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলো ভেজে নিচ্ছি। দেখো বন্ধুরা, আর একটু ভেজে নিচ্ছি, নেড়ে চেড়ে দিলাম। চিংড়ি মাছটা অত না ভাজলেও হয়, তবে আর একটু ভেজে নিচ্ছি। এবার আমি মাছগুলোকে সব তুলে নেব। দেখো তুলে নিলাম। এবার আমি একটু আবার তেল দিয়ে দিচ্ছি। একটু না, তেলটা আমাকে দিতেই হবে, কারণ একবারে আমি বসিয়ে দিচ্ছি। দেখো তেলটা গরম হতে দিচ্ছি। প্রথমে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ। আজকে আমি সবজি দিয়ে তোমাদেরকে চিংড়ি মাছ রান্না করা দেখাবো। দেখো পেঁয়াজটা দিয়ে দিলাম, দিয়ে একটু পেঁয়াজটা ভেজে নিচ্ছি। বেশি না ভাজলেও হবে, কারণ আমার অনেক সবজি আছে তো, সেই জন্য এটার সঙ্গে একসঙ্গে ভাজা হয়ে যাবে। এরপর দিচ্ছি আলু। দেখো আলু দিয়ে আবার ভেজে নিচ্ছি অল্প। তারপর একে একে সব সবজিগুলো দিয়ে দেবো। দেখো মিষ্টি কুমড়ো, তারপরে দেব বেগুন, তারপরে দেব টমেটো। দিয়ে একবারে সবজিটা ভালো মতন ভেজে নেব। দেখো বন্ধুরা, এখন এখানে হলুদ দিয়ে দিচ্ছি, একবারে যতটুকু লাগবে একবারেই দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি নুন, দিয়ে ভেজে নিচ্ছি। এখন অল্প ঢেকে দিলাম। একটু একটু আস্তে আস্তে হোক, সবজিটা মজে যাক। দেখো বন্ধুরা, একটু দেখে নিচ্ছি। দেখো অনেকটাই মজে গেছে। এইবার আমি এখানে অল্প মশলা দিয়ে দেবো। মশলা বলতে আমি ওই রকম কিছু দেব না, একটু জিরের গুঁড়ো দিলাম সামান্য, আর দিচ্ছি লঙ্কার গুঁড়ো। লঙ্কাটা খুব ঝাল, এই জন্য কম করে দিলাম। তারপরে দিলাম কালারের জন্য জানোই তো তোমরা, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এইবার আবার এটাকে অল্প নেড়ে চেড়ে নিচ্ছি।
চিংড়ি মাছ তো অনেক রকমই রান্না করি আমরা, তোমরা একবার এই রকম রান্না করে দেখো, খুব ভালো লাগে খেতে। তারপরে দেখো এই যে মাছগুলো আমি সব দিয়ে দিচ্ছি, দিয়ে আবার মাছের সঙ্গে এটাকে একটু মিক্স করে নিচ্ছি। খুব ভালো লাগে খেতে এইরকম। দেখো বন্ধুরা, এটা মোটামুটি আমার কষানো হয়ে গেছে। এখন আমি একটু জল দিয়ে দেবো, হ্যাঁ, বেশি দেবো না, অল্প দিলেই হবে, কারণ বেগুনগুলো হয়ে গেছে। আমার শুধু আলুর জন্য আমি জল দেব। আলুগুলো একটু সেদ্ধ হবে মোটামুটি, তবু অনেকটাই হয়ে গেছে আলু সেদ্ধ। বাস এইটুকু জল দিলাম। জল দিয়ে এবার আমি কি করবো জানো, এটাকে ঢেকে দেব। আস্তে আস্তে এটাকে হতে দিচ্ছি, ঠিক আছে? একটু স্টিমটা বাড়িয়ে দিলাম, বাড়িয়ে হতে দিচ্ছি। দেখো বন্ধুরা, একটু দেখে নিচ্ছি, আর একটু ঝোলটা শুকাবে। আলুগুলো তো প্রায় সেদ্ধ হয়ে গেছে, এই দেখো সেদ্ধ হয়ে গেছে। আর একটু ঝোলটা শুকাতে লাগবে, একদম মাখো মাখো হবে। আর একটু শুকিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, মোটামুটি অনেক, দেখো আমার ঝোলটা শুকিয়ে গেছে। এইরকমই মাখো মাখো থাকবে, আর শুকাবো না। এই আলুও সেদ্ধ হয়ে গেছে, মিষ্টি কুমড়ো তো হয়েই গেছে, বলার নেই। আর বেগুন তো একদমই হয়ে গেছে, সবটাই সেদ্ধ হয়ে গেছে। এইবার আমি এটাকে অফ করে দেবো। হ্যাঁ, অফ করে তারপরে তোমাদেরকে আমি সার্ভ করে দেখাচ্ছি, ঠিক আছে?
দেখো বন্ধুরা, আমার
সবজি দিয়ে চিংড়ি মাছের রেসিপিটা কমপ্লিট হয়ে গেল। তোমরা এই রকম রান্না করে খেয়ে দেখবে, আশা করছি খুব ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওকে লাইক করবে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে তোমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। নেক্সট রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে আমি ফিরে আসব। বন্ধুরা, তোমরা একবার এই রকম রান্না করে খেয়ে দেখবে, আশা করছি খুব খুব ভালো লাগবে। ভালো থেকো, সাবধানে থেকো। ওকে।